তো সঞ্জয় বলছো না?
কে বলছেন, কি বিষয় বলুন একটু।
একটা রিকোয়েস্ট ছিল আপনার জন্য।
রেকর্ড করছেন এটা ভালো করে রেকর্ড করে রাখুন, কাজে লাগবে। ওইসব খেলা আমার সাথে খেলতে আসবেন না, বুঝেছেন?
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং বটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যেরকম কমিউনিটি পোস্ট দিয়েছি তোমাদেরকে কিছু জানাবার জন্যে বলেছিলাম, তো ভিডিও নিয়ে আসবো, তো যথারীতি ভিডিও নিয়ে এসে এসে গেছি। তো ভিডিওটা অনেকক্ষণ আগেই করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারিনি, কারণ জানো দোকানে থাকি, যখন তখন কাস্টমার আসে, এবার অনেক পারিপার্শ্বিক চাপ রয়েছে, তো সেহেতু ভেবেচিন্তে দেখে শুনে তারপরে করতে হবে বলে সময়টা লাগলো। গতকালও আমাকে অনেকে কমেন্ট করেছিলেন, মানে ওই আগের দিনের ভিডিওটা দেখে টাইটেল আর থাম্বনেল দেখে যে কন্ট্রোভার্সি ছাড়লাম বলে, তো অনেক দিদিরা কমেন্ট করেছেন যে ভিডিও ছেড়ো না, ভিডিও ছেড়ো না। তো ভিডিও মানে ছাড়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে, ভিডিও ছাড়বো না, কিন্তু আমাকে শেষ করার চেষ্টা চক্রান্ত আগাগোড়া হয়ে এসছে, তো এখনও সেই জিনিসটা হচ্ছে। আর বেসিক্যালি হচ্ছে বললাম না, অনেক পারিপার্শ্বিক চাপ থাকে, তো সেহেতু দেখে শুনে বুঝে শুনে তবে আমাকে ভিডিও করতে হয়। কাজের জায়গায় থাকি তো অনেকটা টাইম বের করে তারপরে করতে হয়। দেখবেন আমার ভিডিওতে প্রচুর কাট থাকে, কারণ একটুখানি করে রাখলাম আবার একটা সময় করলাম, আবার একটুখানি করে রাখলাম আবার একটা সময় করলাম। আর একটা কথা, একজন দর্শক দিদি আমাকে কমেন্ট করেছিলেন যে তোমার কি এমন প্রয়োজনীয়তা হয়েছিল যে তার সাথে সেকেন্ড টাইম তুমি হাত মেলালে, ঠিক আছে, প্রথমবার এত কিছু হওয়ার পরেও। তার উদ্দেশ্যে বলছি বা প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে বলছি, কারণ অনেকের মনে এই প্রশ্নটা রয়েছে যে আমি সেকেন্ড টাইম কেন গেছিলাম। প্রথমত তোমরা দেখেছো আবার একটা দল গঠন করেছিল, ঠিক আছে, মানে আমার আমরা সরে যাওয়ার পরে ও আবার একটা দল গঠন করেছিল, তাদেরকে তাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে খাবার চেষ্টা করছিল। তো সেহেতু যে মানুষগুলো অন্ধের মতো তাকে আবার ভরসা করে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছিল, তাদেরকে বোঝানোর ছিল, তাদেরকে পয়েন্ট টু বি নোটেড, তাদেরকে বোঝানোর ছিল যে কত বড় দোগলা। আর আমি যদি গিয়ে পাশে দাঁড়াই, আমার কাছ থেকে গালাগালি খিস্তি খাওয়ার পরেও তাদেরকে যে ছেঁটে দেবে না, সেটা তাদেরকে বোঝানোর জন্যে যে তা আমি যদি গিয়ে দাঁড়াই, এ এতটা দোগলা, এ স্বার্থের জন্য সব কিছু করতে পারে, যার কাছ থেকে গালিগালাজ খেতে পারে তার সাথে তলায় তলায় সেটিংও করতে পারে, যার কাছ থেকে কেস খাউড়ি পেতে পারে তার কাছ থেকেও তলায় তলায় সেটিং করার চেষ্টা করে, ওই যে রিম্পার মারফত করার চেষ্টা করছিল। আরও তোমরা দেখেছো ইপু দিদির সাথেও সেটিং করার চেষ্টা করেছিল, আবার তোমরা দেখেছো কিমার সাথেও সেটিং করার চেষ্টা করেছিল। এ এত বড় দোগলা, এই জিনিসটাই প্রমাণ করাবার জন্যে, কারণ আমি তো ভুক্তভোগী, আমি জানি এরা যাতে ভুক্তভোগী না হয়, এদেরকে যাতে বেশি মাথার ওপরে কাঁঠাল রেখে খেতে না পারে, সেই জন্যে সেই জিনিসটা করার আমার তখন সেই সময় খুব প্রয়োজনীয়তা ছিল। কারণ এক ঢিলে অনেকগুলো পাখি মারা হবে, বুঝতে পেরেছো?
আজকে তারা বুঝতে পারছে যে ও নিজের স্বার্থের জন্যে ওদেরকেও ব্যবহার করেছে, আমার কাছ থেকে বিনা কারণে ওদেরকে মানে গালিগালাজ খাইয়েছে, শত্রুতা করিয়েছে, মানে ওরা নিজেরা শত্রু হয়েছে আমার ওর কারণে। আর আজকে আমার সাথে যখন সেটিং হলো তখন ওদেরকে ছেঁটে ফেলে দিতে দু মিনিটও লাগলো না। অন ক্যামেরা এসে বললো তোমরা ওকে নিয়ে কিছু বলো না। তো এই দোগলামিটাই পরিচিতি করানোর জন্যই দরকার ছিল তখন সেই সময়। আরও অনেক কারণ আছে, সেই কারণগুলো আস্তে আস্তে বেরাবে, অপেক্ষা করুন। তোমরা দিনের পর দিন দিন দেখছো যে সত্যের পর সত্য অনেক কিছু বেরিয়ে আসছে, আর যার জন্য গাত্রদহন হচ্ছে বলে তোমরা জানো এই সোশ্যাল মিডিয়ার ডিজিটাল ভিখারি, চিটিংবাজ একখানা, ঠিক আছে, কিউআর কোড দিয়ে ভিক্ষাবৃত্তি করে সেই টাকা দিয়ে লুকিয়ে কি বেশ বলে ওয়ান প্লাস ফোন কিনেছিল, সেটাকেও নিজের দর্শকদের থেকে লুকিয়ে রেখেছিল। নিজের বালতির ঢাকনা বন্ধ গল্প শুনিয়ে শুনিয়ে লোককে ইমোশনালি খেলা খেলে খেলে ভিউজ আর্ন করে গেছে, প্লাস একটা অনেককে নিজের আন্ডারে পর্যন্ত রেখেছিল। তো এখন তোমরা দেখছো সেই সত্যগুলো বেরিয়ে আসছে বলে প্রচুর গাত্রদহন হচ্ছে। তো গাত্রদহন হওয়ার পরে আমার বউকে নিয়ে, আমার মাকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে কন্টিনিউ তো নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলেছে, সেটা তোমরা দেখেছো। মানে বিশেষ করে তো আমার বউকে নিয়ে ছাড়েনি, কারণ একটা রাগ ক্ষোভ তোমরা জানো কিভাবে রয়েছে, আমার পরিবারের ওপরে রয়েছে, আমার যে সুখে ভালোভাবে শান্তিতে রয়েছি সেই জায়গাটাতে রয়েছে। ইভেন গতকালও একখানা ভিডিও করেছে, সেই ভিডিওতে গতকাল না গত পরশু দিন মনে হয়, হ্যাঁ গত পরশু দিন মনে একখানা ভিডিও করেছে, সেই ভিডিওতে পর্যন্ত আমার পরিবারকে সাফ সাপান্তর করেছে। এর কাজই হচ্ছে মানুষকে সাফ সাপান্তর করা। এ এমনকি ওই যে যে দিদি এসছেন ওয়াইটিতে, তাকে পর্যন্ত তার মৃত্যু কামনা করে আমাকে মেসেজ করেছিল যে মরেও না কেন, ঠিক আছে, এরকম ধরনের কমেন্ট করেছে। এ সারাক্ষণ লোকের মৃত্যু, তোমরা দেখেছো বাচ্চাদেরকে পর্যন্ত মানে মেরে ফেলার চক্রান্ত করেছে, মানে উল্টোপাল্টা অভিশাপ সাপান্তর করেছে। তারপর এখন বাবাদেরকে মারার ধান্দা করছে, যে যার ক্রিয়েটারদের বাবাকে পর্যন্ত মেরে দিচ্ছে, মানে জীবিত বাবাদেরকে পর্যন্ত মেরে দিচ্ছে অভিশাপ টভিশাপ দিয়ে। তো এর আগাগোড়া আমার পরিবারের দিকে একটা নজর ছিল। তো কি বলেছে তোমরা দেখো একটু গতকালের ভিডিওতেও কি বলেছে দেখেছো, যে আমার পরিবারটা যেন শেষ না হয়। এ এখন টার্গেটটা প্ল্যানিং প্লটিংটা ওইখানেই করেছে, যেহেতু আমাকে আটকাতে পারছে না, আমার চরিত্রে দাগ দেওয়ার জন্য অনেক চেষ্টা করলো, কোনো রকমভাবে কোনো মেসেজ বের করতে পারছে না বা কোনো রকমভাবে কোনো ভয়েসও শোনাতে পারছে না। তোমাদেরকে ইভেন এমনভাবে পাবলিকলি ছড়ালো যে ও কোনো ট্রেনে ছিল, আমি ভিডিও কল করেছিলাম, সেখানে কোনো নোংরা কোনো কথা বলেছিলাম, সেটা পর্যন্ত তোমাদের কাছে রিভিল করতে পারেনি, দেখাতে পারেনি। যা বলছে উদ্ভট কথাবার্তা। এর আগেও তোমরা দেখেছো আমার বউয়ের চ্যানেল নিয়েও বাজে কথা বলেছিল যে বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি, তারপর যখন প্রমাণ এনে দিয়ে দিলাম তখন এর মুখ বন্ধ হয়ে গেছে, আর এখন বিক্রির কথা বলছে না। যখন যখন যেটা যেটা বলেছে তার বিরুদ্ধে আমি প্রত্যেকটা প্রমাণ এনে দেখেছি, কিন্তু এ আমার বিরুদ্ধে যা যা এনেছে কোনোটা প্রমাণ দেখাতে পারেনি। প্লাস আমার চরিত্র হনন করার চেষ্টা করেছে, কারণ নিজের যে ধরনের মানে কাজকর্ম করে বেরিয়েছে, আমি তো তোমাদেরকে বললাম অল্প জিনিস দেখিয়েছি, আর আজকে আরও মারাত্মক জিনিস দেখাবো যে কী জিনিস ঘটাচ্ছে আমার সাথে, কী জিনিস ঘটাতে চাইছে আমার সাথে, গতকাল কী জিনিস ঘটিয়েছে। তো যাই হোক, আসি তোমাদের কাছে যে এর কাজই হচ্ছে এবারে আমার সংসারটাকে ধ্বংস করার চেষ্টা করছে।
বুঝতে পেরেছো? এ আমাকে আটকাতে পারছে না দেখে এখন আমার চরিত্র হনন করারও কোনো কিছু পাচ্ছে না, এর সব সত্য বেরিয়ে আসছে। এ কী কী করেছে তোমাদেরকে বললাম তো, আমার কাছে এমন এমন জিনিস আছে যেগুলো এখনো পর্যন্ত তোমাদেরকে ছাড়িনি, সেগুলো ভবিষ্যতের জন্য রেখে দিলাম। আমি বললাম এর যত লাভ লাফাবে তারপর আমি তত কাঁপ কাঁপাবো। আরে এ আমায় আটকাতে পারছে না। এ গতকাল কি করেছে জানো, নিজের কোনো পোষ্যকে দিয়ে আমাকে ফোন করিয়ে কি করতে চেয়েছে তোমরা একটু নিজের কানে শোনো। শুধু এইটাতে ক্ষান্ত হয়নি, তারপর আমার ফোন হ্যাক করার পর্যন্ত চেষ্টা করছে। আমার ফোন হ্যাক করার মানে অন্যকে তো স্ট্রাইক মারছে, তোমরা দেখেছো, তাদেরকে প্রলুব্ধ করেছে যে আমার ছবি লাগাও, আমার সব কিছু লাগাও, কোনো প্রবলেম নেই করো, আর তারপরেই নিজের থেকেই তাদেরকে স্ট্রাইক মারছে। আর এক্ষেত্রে আমার ফোন পর্যন্ত হ্যাক করার চেষ্টা করেছে। তোমরা দেখো যে কি বলেছে, কালকে কাকে দিয়ে ফোন করিয়েছে আর কি কথাবার্তা বলেছে।
হ্যাঁ সঞ্জয়,
হ্যাঁ, কে বলছেন?
সুচন্দ্রা,
কে সুচন্দ্রা?
তুমি তো সঞ্জয় বলছো না?
হ্যাঁ, সঞ্জয়ই বলছি, বলুন।
না, তুমি সঞ্জয় বলছো না, সঞ্জয়কে ফোনটা দাও।
সঞ্জয় বলছি, এবারে কীভাবে প্রমাণ দেবো আপনাকে যে আমি সঞ্জয় বলছি কি বলছি না?
আমি ওর গলার আওয়াজটা চিনি।
আপনি কে বলছেন, কী বিষয় বলুন একটু।
আমি ইউটিউবে আপনার নাম্বারটা দেখে ফোন করলাম।
ইউটিউবে তো কোথাও আমার নাম্বার নেই, আমার নাম্বার কোত্থেকে পেয়েছেন?
ইউটিউবে।
ইউটিউবে তো কোথাও আমার নাম্বার নেই, আপনি নাম্বার কোথায় পেয়েছেন?
আপনি ইউটিউবে একটা ব্ল্যাক শার্ট পরে কিছুদিন আগে লাইভে এসেছিলেন।
কী করে এসেছিলাম?
Black shirt.
Black shirt পরে?
হ্যাঁ,
আমি কোনো ব্ল্যাক শার্ট পরে আসিনি। কী ব্যাপার বলুন না, কী বিষয়,
একটা রিকোয়েস্ট ছিল আপনার জন্য,
কী রিকোয়েস্ট বলুন?
কিন্তু আমি জানি আপনি সঞ্জয় বলছেন না, তাহলে আমি আপনাকে কি করে রিকোয়েস্টটা করব?
আমার নাম্বারে ফোন করেছেন, আমি সঞ্জয় বলছি না, ধরছি তো বলবো, কী করে প্রমাণ দেবো যে আমি সঞ্জয় বলছি না?
যদি আপনি সঞ্জয় বলে থাকেন তাহলে আপনাকেই বলি, আর আপনি যদি সঞ্জয় না বলে থাকেন তাহলে সঞ্জয়কে মেসেজটা দেবেন যে আমি এটা বলতে চেয়েছিলাম যে আর একবার কি লাইভে ওই ব্ল্যাক শার্টটা পরে আসা যাবে? ওনাকে ওটা দেখেই ভালো লেগেছিল, তাই অনেক কষ্টে নাম্বারটা আর কি বের করে আপনার সাথে যোগাযোগ করলাম।
আচ্ছা, তো রেকর্ড করছেন এটা ভালো করে রেকর্ড করে রাখুন, কাজে লাগবে।
রেকর্ড কেন করতে যাবো? আপনাকে রেকর্ড করে আমার লাভ?
রেকর্ডটা তো করছেন, রেকর্ডটা তো করছেন সে বুঝি, ঠিক আছে। ওইসব খেলা আমার সাথে খেলতে আসবেন না, বুঝেছেন? যে স্কুলে পড়েন সেই স্কুলের হেড স্যার আমি, বুঝেছেন?
আপনি কি মানে সেরকমই যে আপনার সাথে?
খেলা ওইসব ঘোড়ার সাথে খেলা অন্য জায়গায় খেলবেন, আমার সাথে খেলতে আসবেন না।
ওই স্কুলটা তো বিক্রি হয়ে গেছে দাদা, ওই স্কুলটা তো
আপনাদের মতো বললাম না, অনেককে দেখেছি।
তো তোমরা শুনে নিয়েছো, টোপ দিচ্ছে আমাকে, আমাকে মহিলা ঘটিত টোপ দিচ্ছে যাতে কোনো রকমভাবে কোনো কিছু রেকর্ড বেকর্ড করে আমার নামে কোনো নোংরা ভিডিও নামিয়ে সেটাকে আমার বউয়ের পর্যন্ত পৌঁছে দিতে পারে। আমার সংসারে অশান্তিটা লাগে, আমার সংসারটা যাতে ভেস্তে যায় সেই চেষ্টার চক্রান্ত করছে। এর আগাগোড়াই আমার ঘরের বউয়ের দিকে, আমার দিকে, আমার সন্তানের দিকে, আমার মায়ের দিকে নজরের পর নজর রয়েছে, এর কুদৃষ্টি। এবারে আসি তোমাদেরকে যে হ্যাক করার কথা। তোমরা দেখো একটা স্ক্রিনশট দেখাচ্ছি, দেখো, আইফোন থেকে আইফোন থেকে আমার ফোন লগ ইন করার চেষ্টা করা হচ্ছে, প্লাস আরও একটা অ্যান্ড্রয়েড ফোন থেকে লগ ইন করার চেষ্টা করা হচ্ছে। আর একবার আইফোন থেকে চেষ্টা করেছে, আর একবার এমনি অ্যান্ড্রয়েড ফোন। এবারে অ্যান্ড্রয়েড ফোন এমনি কার নিশ্চয়ই বুঝতে পারছো। ও সারাদিন ভিডিও দেয়নি কালকে, দেখেছো? একখানা ভিডিও করেছে কন্ট্রোভার্সি, এখানে তিন চারটে করে ভিডিও নামাচ্ছিল। কালকে এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে। শুধু কালকে না, এর আগেও করার চেষ্টা করেছে। তোমরা দেখো, প্রকাশ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের খেলা খেলছে এবার আমার চ্যানেলকে শেষ করার জন্য আর আমাকে শেষ করার জন্য। ইভেন এর আগেও তোমরা দেখেছো যে আমাকে শেষ করার জন্য কিছু কিছু মানুষরা হ্যাকার পর্যন্ত জোগাড় করতে চেয়েছিল। এখন হয়তো সেই পথেও অবলম্বন করতে পারে, কারণ টাকা তো প্রচুর, মানুষের তো প্রচুর লুটেছে, লুটে পুটে এখন লোকপন লাগিয়ে আমার চ্যানেলটাকেও দফা রফা করতে পারে। তো সেহেতু তোমাদের প্রত্যেকজনকে রিকোয়েস্ট করবো, যেমন তোমরা পাশে রয়েছো তেমন পাশে থাকো। আমার রিচ কমাবার ধান্দা করা হচ্ছে, হয়তো রিপোর্ট টিপোর্টও মারাচ্ছে, কিন্তু তোমরা ওই জন্য বললাম যে তোমরা যত পারবে বেশি করে কমেন্ট করো, বেশি করে শেয়ার করো, যদি পারো, যদি পারো, কোনো জোর নেই, নালে এ কিন্তু আমাকে শেষ করার ধান্দা করছে। তো এইটুকুনি সত্য তোমাদের কাছে তুলে আনার দরকার ছিল, তোমাদেরকে জানিয়ে গেলাম যে কতটা হিংস্র হতে পারে নিজেকে সেফ জোনে রাখার জন্যে, নিজেকে ভালো সাব্যস্ত করার জন্যে আর অন্যকে বদনাম করার জন্যে কতটা নিচে নামতে পারে সেটাই তোমাদেরকে দেখিয়ে গেলাম। আগেও তোমরা দেখেছো, এর আগে যখনই আমার সাথে কেউ পেরে ওঠেনি, কেউ আমার বাচ্চার স্কুলে, কেউ আমার বউকে নিয়ে উল্টো পাল্টা, আমার মাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা, তোমরা দেখেছো এর আগে। যে এই জিনিস পুরনো, মানে নতুন কিছু নয়, আমি ইউজ টু হয়ে গেছি এইসবের সাথে। তো এরা কতটা হিংস্র মানসিকতার হলে আমি যখনই করি ভিডিও টু ভিডিও করি, যখনই যা প্রমাণ পাই সেগুলো ভিডিও টু ভিডিও লড়াই করি। কোনোদিন আমায় তোমরা দেখোনি যে আমি কোথাও গেছি, এমনকি আমার বউকে নিয়ে গিয়ে করিয়েছি, আমার বউ করতে পারে না, করাতে পারি না, কিন্তু কোনোদিন তো করাইনি, কোনোদিন তো এরম জায়গায় যাইনি। এরা আমার সাথে পেরে না উঠে তখন এইরকম ধরনের চেষ্টার চক্রান্ত করে যায়। এর আগেও তোমরা দেখেছো এই দীপ্তিদির চ্যানেল পর্যন্ত গাইড করার ধান্দা করেছে, তিন চারটে স্ট্রাইক মেরে দিয়ে তার চ্যানেল উড়িয়ে দেওয়ার ধান্দা করেছিল। এখন লোককে দিনের পর দিন স্ট্রাইক মারছে, তাদেরকে গালিগালাজ করছে, আমার সাথে পারছে না বলে খিস্তি খাউড়ি করছে। আমার ছেলেটাকে পর্যন্ত, আমার বাচ্চা ছেলেটাকে পর্যন্ত ছাড়েনি, আমার বাচ্চা ছেলেকে পর্যন্ত নিয়ে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলেছে যে এই সন্তান আমার না, অন্য কারোর, আমার বউ হোটেলে যায়, আমার বউয়ের চ্যানেল আমি বিক্রি করেছি, আমার মা অন্য কারোর সাথে কিছু করিয়ে আমাকে জন্ম দিয়েছে। তো এইরকম ধরনের নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলে বলে আমাকে যখন মুখ বন্ধ করতে পারছেন না, তখন এখন এইরকম ধরনের ধান্দা খুলছে। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।